কানাডার বিপক্ষে জয়টা প্রত্যাশিত ছিল লিওনেল মেসিদের। মাঠের পারফরমেন্সে দেখা গেল দাপটে আর্জেন্টাইনের পুরো চিত্রটা। স্কোর লাইনে যদিও বলছে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে দুই শূন্য গোলের ব্যবধানে, তবে নব্বই মিনিটের খেলায় আলবিসেলেস্তাদের ছিল আরও বেশ কয়েকটি পরিণত আক্রমণ। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেলেছে চ্যাম্পিয়নদের মতোই, আর তাতে টানা দ্বিতীয়বার এবং শেষ আটটি কোপার মধ্যে ছয়টিতে ফাইনাল খেলার গৌরবই অর্জন করলেন আলবিসেলেস্তারা। দুই হাজার পনেরো সাল থেকে কোপা আমেরিকার ফাইনালে নিয়মিত মুখ আর্জেন্টিনা। তবে মাঝে বাদ গিয়েছিল শুধু দু হাজার উনিশ সালের কোপা আমেরিকা। সেবার সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে বিদায় নিতে হয়েছিল আলবিসেলেস্তাদের। এরপর দু হাজার একুশ সালে শিরোপাটাই জয় করে নিয়েছিল মেসিরা। এবার তাদের সামনে সুযোগ টানা দ্বিতীয়বারের মতো কোপা জয়ের, যে জয় পেলে ফুটবলের বিরল এক রেকর্ডে নাম উঠবে আর্জেন্টিনার। দুই মহাদেশীয় আসর আর এক বিশ্বকাপে টানা জয়ের কৃতিত্ব এর আগে ছিল কেবল স্পেনের। দুই হাজার আট সালে ইউরো, দুই হাজার দশ সালে বিশ্বকাপ এবং দুই হাজার বারো সালে ইউরো জয় করেছিলেন স্পেন। আগামীকালকের দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়ে ও কলম্বিয়ার মধ্যে যে দল জয়ী হবে সেই দলের বিপক্ষে বাংলাদেশ সময় সোমবার ভোরে ফাইনালে মাঠে নামবে লিওনেল মেসির দল। আর শেষবারের মতো মেসির হাতে কোপার শিরোপা দেখতে মুখিয়ে থাকবে ভক্ত সমর্থকরা।